আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে বান্দা, তুমি যাই করো না কেন, তোমার সন্তানকে যদি সঠিকভাবে গড়ে তুলতে পারো, তাহলেই সেই সন্তানের ওসিলাতে তুমি যদি কবরে চলে যাবে, সুসন্তান যদি দুনিয়ার জমিনে রেখে যেতে পারো, তার ওসিলাতে তুমি যখন কবরে চলে যাবে, আমি আল্লাহ তোমার কবরটাকে প্রশস্ত করে দেব, জান্নাত পর্যন্ত একটা সুড়ঙ্গ রাস্তা করে দেব এবং এমন ঘুম পাড়িয়ে দেব, এক ঘুমে কিয়ামত এসে যাবে। জোরে বলেন। এই কিয়ামত যেদিন আসবে মনে হয় খুব এইরকম হ্যাসাং লাইটের মতো একটা লাইট থাকবে নাকি? আরে কত কষ্ট! ওই কবরের কথা যদি আমরা ভাবতাম, আমাদের একদিন না একদিন মৌতের স্বাদ গ্রহণ করতে হবে, এটা যদি আমাদের মধ্যে থাকতো, তাহলে আমরা এই রকম জান্নাতের বাগানকে অপমান করে বাইরে ঘুরতে পারতাম না। এটা মুসলমানের পরিচয় নয়, এটা হলো মোনাফেকের পরিচয়। রাগ করবেন না, রাগ করলেই বা আমার বয়ে গেল, একবার এসেছি আর নয় আসবো না, কোনো আপত্তি নাই। এক বছর আগে আপনাদের এখানে এসেছি, আবার এসেছি। এক বছরে কি আমার সংসার চলেনি ভাই? চলেছে, আল্লাহ দেবে ইনশাল্লাহ। আজ এখানে কাল ওখানে, আল্লাহ বহুত ঘোরাচ্ছে, কিন্তু হক কথা বলতে গিয়ে পিছু পা হলে চলবে না। এই কারণেই আমরা মুসলমান লজ্জিত হচ্ছি সমস্ত জায়গায়। আসেন, আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, সকলে বলুন আমিন। আরো মহব্বতে জোরে বলেন আমিন। আসেন, কিছু জলসা আজকে করব, তবে হুজুর তো মোটামুটি একদম পাই ধরে শুরু করেছে, একদিক থেকে শুরু করেছে আর একদিকে এসে শেষ করেছে, খুব একটা বাকি টাকি নাই। আর যারা সামনে আছে মোটামুটি সব মুফতি সাহেব হয়েই বসেছে ভাই, বলে জলসা যা হয় হবে, আমরা একটুখানি বসে থাকি, আর কিছুটা সময় মনে হয় যাবে। আসেন, রাগ করবেন না, কিছু গজলও হবে, কিছু জলসাও ইনশাল্লাহ হবে। এই আমি যে কথা বলছিলাম সেখান থেকে একটু সাইড নিয়েছিলাম, সেদিকে ইনশাল্লাহ যাব। এই অট্টালিকা গাড়ি বাড়ি আমার কিছুই থাকবে না, শুধু থাকবে কবরের ভিতরে যখন চলে যাব, চতুর্দিকে মাটি আর মাটি, মাটি আর মাটি, ঠিক কিনা? সেই কবরের কথা যদি স্মরণ করেন, আসেন, আমারে এই কবরের পুঁজি যদি জোগাড় করতে হয়, তাহলেই এই রকম জান্নাতের বাগানে বসে নিজেকে শোধরানোর চেষ্টা অন্তত করতে হয়। আমি একটা জলসা করেছিলাম, আপনারা ইউটিউবে অনেকেই শুনেছেন, অনেকেই শোনেননি, যে আমরা আমরাও মুসলমান বলে দাবি করি, কিন্তু আল্লাহ রসুলের একজন চাচা যান ছিলেন, নাম আবু তালেব, মনে আছে? নাম আবু তালেব। সেও কিন্তু সে কিন্তু আল্লাহ রসুলকে ভালোবাসতো, মহব্বত করত, সব কিছু করত, বিনিময়ে শুধু কলেমাটুকু পড়েনি, বিনিময় কলেমাটুকু পড়েনি, সব করেছিল। আমরা কলেমা পড়েছি বটে, আমরা কলেমা পড়েছি, আবু তালেব আর আমাদের মধ্যে মাত্র ফারাক, আবু তালেব মৃত্যুর আগ পর্যন্ত কলেমা পড়েনি আর আমরা কলেমা পড়েছি। কিন্তু আল্লাহ রসুলকে যতটা ভালোবাসা আবু তালেব আল্লাহ রসুলকে ভালোবেসেছিল, তার কিঞ্চিত পরিমাণের ভালোবাসা আমরা মুসলমান বলে দাবি করি আমাদের মধ্যে আছে না নাই? আর কথা বেরোবে না খুব একটা, কারণ আমরা মুখে বলি রসুলকে ভালোবাসি, মুখে বলি রসুলকে ভালোবাসি, কিন্তু আমরাই বলবো আমরা নবীর দিবানা নামাজ পড়তে পারবো না, আমরা নবীর দিবানা তাসখেলা বন্ধ দেব না, আমরা নবীর দিবানা জলসা হবে আনাচে কানাচে ঘোড়া ছাড়বো না, আমরা নবীর দিবানা জুয়া খেলা ছাড়বো না, আমরা নবীর দিবানা বুড়ো হয়ে গেলাম কিন্তু লটারি কাটা ছাড়বো না, আমরা নবীর দিবানা যাই হোক না কেন বক্তা গলা ফেটে মারা যাক কোনো আপত্তি নাই, বাইরে বাইরে ঘুরে বেড়াতে চাই ভিতরে যেতে চাই না, এমন মাল সাগরে আছে না নাই? জোরে বলেন ভাই, আছে না নাই? হ্যাঁ, এরম মাল বহুত পাওয়া যাবে। মাইকের আওয়াজ বাইরে যখন পাচ্ছি কোনো আপত্তি নাই, বক্তা মেরে যাও টান, আমি রেখেছি কান। তাদের উদ্দেশ্য করে বলছি, জোড় হাত করে বলবো, এই জান্নাতের বাগানটায় আপনি ঢুকে যান। তা না হলে আবু তালেব মারা গেছে, আল্লাহ রসুল সুপারিশ করেছে, শুধুমাত্র আল্লাহ রসুল সুপারিশ করেছে আবু তালেব, সেও জাহান্নামী হবে। পৃথিবীতে সবচেয়ে যাকে কম শাস্তি দেওয়া হবে সেটাই হলো আবু তালেবের। জোরে বলেন। আমরা কলেমাওয়ালা মুসলমান বটে, কিন্তু আমাদের জাহান্নামী যদি হয়ে যায় আবু তালেবের থেকেও অনেক বেশি বেশি শাস্তি আমাদের পেতে হবে। সহ্য করতে পারবো বলে মনে হয় ভাই? পারবো না। কেন? ছোটবেলায় থেকে তো বাপ কম পেলান খাইয়েছে, হুষ্টপুষ্ট চেহারা, গাগতর খুব ভালো, জাহান্নামের আগুন কিছু করতে পারবে না মনে হয়। পারবে? আসলে একটা দেশলাইয়ের কাঠি ভাই যদি জ্বালিয়ে দেওয়া হয়, আর যখন বিড়ি জ্বালায় না অনেকেই দেখবেন, একদম আমি দেখেছি, অনেক দেখেছি এরকম করে ধরে বিড়ি জ্বালায়, বুঝলেন? ও বিড়ি জ্বালাতে গিয়ে বেতালে যখন বিড়িটা যদি জ্বলতে লেট হয়, ওই বিড়ি জ্বালাতে গিয়ে দেখবেন এই কাছাকাছি যখন কাঠটা পুড়ে শেষ হয়, ও তাড়াতাড়ি করে হাত ঝাড়া মারে। কেন বলেন তিনি? ওর আরাম হয় বলে। মানে ওই হালকা একটুকুনি কাঠের গরম সহ্য করতে পারে না। এখন আমি ওখানে তখন অজু করছিলাম, আসবো, তা একজন ভাই দেখি মোবাইল এরম করে ধরেছে, মোবাইল এরম করে ধরে ঠেলাঠেলি করছে, আবার এক হাতে সিগারেট লে খাচ্ছে। তা আমি শুধু বললাম, বলি ভাই তো ও জলসার দিকে লোক টোক নাই, আর তুমি এইদিকে ফ্রি ফায়ার খেলছো না পাবজি খেলছো ভাই? তাহলে না না হুজুর তুমি গেলে আমি যাচ্ছি। বলি বাবা এ তো এইরকম স্রোত সাগরে এসে এবারে পাচ্ছি।
তো ভাই এইরকম শ্রোতাও থাকে, তো সেই জন্যে এই ধরনের জিনিস সব জায়গায় আছে। মোনাফেক মার্কা মুসলমানের অভাব নাই। আরো আমার মায়েরা যারা আছে আলহামদুলিল্লাহ, এখানকার থেকে আমার মনে হয় আল্লাহ যদি বলতো যে যেখানে জলসায় লোক কম হবে ওই জায়গাগুলো মহিলাদের সামনে মিলাদ করা জায়েজ আছে, যদি বলতো আল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক, এটা আমি বোঝানোর জন্য বলছি। যদি বলতো তো মোটামুটি মায়েদের যদি একবার ডেকে নিতুম যে আপনারা সামনে এসে বসেন, আপনাদের কান গরম করে সব পিছনে পাঠাতো, বলে হ্যাঁ দেখতে পাইনি হুজুরের সামনে যাবো, এ জায়গা ভরে যেত না? যেত না মহিদুল ভাই? যেত। মায়েদের কত ধৈর্য আল্লাহ দিয়েছে, আপনারা বক্তার সামনে দেখতে পাচ্ছেন, ইউটিউব চলছে, আপনাদের সামনে আওয়াজ যাচ্ছে। আরে মায়েরা, মায়েরা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের সম্মান তিন গুণ বাড়িয়েছে। এর মূলত কারণ আমরা যতটা ধৈর্য ধারণ না করতে পারি তার থেকে লাখো লাখো গুণ ধৈর্য আমার মায়েরা ধরতে পারে। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি বলেন কেন, ধরে নেন একটা বক্তা এসেছে, আপনারে বলেছি যে ভাই তোর সামনে যাওয়া টাওয়া হবে না, একটা সাইডে বসে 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 জলসা শোন, লাস্টে খিচড়ি খাবি আর বাড়ি যাবি, আপনি থাকবেন? বলেন হ্যাঁ কি না বলেন? থাকবেন না। কিন্তু এখানে কত মায়েরা রয়েছে আলহামদুলিল্লাহ। ওদিক থেকে দেখা যাচ্ছিল মায়েদের দিকে প্যান্ডেল, মায়েদের দিকে প্যান্ডেল পুরো ভরপুর হয়ে আছে। আর সামনে যাদের দরকার ছিল সেই সব জিনিসপত্র নাই, ওরা এখন পিছনের দিকে ঘুরে বলে একটু সিগারেট টেনে যায়, কবরে ঢোক কিরাম বেড়েন খাবি দেখিস ভাই। হ্যাঁ বলে শ্রোতা শ্রোতা হয়ে যেতে চাই, তবে যখন তাবারুক পাবো তখন যাই। মনে করতে হবে তুমি লাস্টে এসে তাবারুক খাবে, মরার পরে বেড়েন খাবে, এটাও ভাবো। তো আসেন, তাবারুক যদি সত্যিই খেতে চান তাহলে এই জান্নাতের বাগানে এসে একটু নামটা লিখিয়ে যান। আসেন, একবার তকবীর দেবেন, সাগরের থেকে এখান থেকে যেন এমন তকবীর হবে বীর সন্তানের মতো, মুসলমানের মতো, এ সাগর থেকে শয়তান বিতাড়িত হয়ে একদম কলকাতা পার করে দিল্লির মসনদে গিয়ে পড়বে, এমন তকবীর একটা হবে। কারণ মোদি আমাদের এখন মসনদে বসে আছে, মোদি সরকার, ওদিকেও মোটামুটি শয়তানের সব ভাইরা ভাই, আমি তাদেরকে অপমান করছি না, তবে বাস্তব কথা বলছি ভাই। আসেন, শয়তান যেন ওখানে গিয়ে পড়ে, গদির থেকে লেবে পড়ুক, শয়তান উঠে বসে পড়ুক। আপনারা এখান থেকে তেমন একটা তকবীর দেবেন ভাই। যারা রাজি আছেন আল্লাহকে হাতটা দেখাই, জেহাদের জন্য তৈরি হতে হবে না হবে না ভাই?
অবশ্যই আর তোলেন না হাত, ওরে বাবা, সারা জীবন তো হচ্ছেন রাত্রি কাত, আজকে একটু তোলেন হাত, আল্লাহকে হাতটা দেখাই, জাল্লা আমরা ওদের সঙ্গে পেরে উঠি না, কিন্তু আপনার কাছে বিচার দিতে চাই। আল্লাহ তাদেরকে হয় সারিয়ে দিন নয় সরিয়ে দিন। এমন প্রতিবাদ করতে চান কলকাতায় ডাক পড়লে যাবেন ভাই? হাতটা সকলে আল্লাহকে দেখাই, গলা ফেটে মারা গেলেও শহীদের দরজা পাবো। যারা বাইরেও আছেন হাত তুলবেন, আমি না দেখলেও ডায়েরি জিনে গড, বাট আল্লাহ দেখছে। সবাই হাত তোলেন না একবার। নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। পিছনে চাচা বাপ্পি ফাঁকি মারছো কেন, একটু জোরে বলো নারে তাকবীর। এই তো এইবারে এত সময় ধরে আমি মোস্তফা হোসাইন আপনাদের মারলাম পাম, তারপরে আপনারা নিলেন আল্লাহর নাম। তাহলে ভাবতে হবে আল্লাহর নাম না নিয়ে নিয়ে মনে হয় ক্যাসেট একটু জাম। এই জন্য আল্লাহর নাম নিতে গিয়ে মারতে হচ্ছে মুসলমানের পাম, তারপরে আপনারা নিচ্ছেন আল্লাহর নাম। জাম ছাড়িয়ে নেন, আমাদের জেহাদের জন্য তৈরি হতে হবে। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, সবাই বলুন আমিন। আলহামদুলিল্লাহ কিছু মানুষ পেয়েছি। আপনারা আমার কিছু বায়ান শুনবেন না, মাঝখানে উঠে যাবেন, উঠে যাবেন কারা কারা একটু হাত তোলেন। এই তো তাহলে বাড়ি যান, আর কি বললো, আর বসে থেকে লাভ নাই, আমি ওরম শ্রোতা চাইনি, আসলে টানে হাত তুলেছে। আচ্ছা বাবু শুক্রিয়া, আসলে টানে হাত তুলেছে। কথাগুলো শুনবেন কানে, কেউ হাত তুলবেন না টানে। বোঝা গেল? কথা সঠিক শুনতে পারলে তাহলে জলসা ভালো লাগবে, নইলে ভালো লাগবে না। আসেন, আমার মায়েরাও বলবে আমরা নবীর দিবানি নামাজ পড়তে পারবো নি, আমরা নবীর দিবানি সিরিয়াল বন্ধ হবে নি, আমরা নবীর দিবানি স্বামীর খিদমত করতে পারবো নি, আমরা নবীর দিবানি বোরকা পরতে পারবো নি, আমরা নবীর দিবানি রোজা রাখতে পারবো নি, আমরা নবীর দিবানি মেকআপ ছাড়া বাইরে যাবনি। আছে না নাই? একটু জোরে বলেন ভাই। বলে মেকআপ তো আমরা কিনে দিই, কি করে বলবো? হ্যাঁ, আল গিবাদু আশাদ্দু মিনাল জিনা, গীবতকারী হলো জেনার থেকেও, গীবত যারা করে এই জেনার সমতুল্য গীবত করা। আর আমার মায়েরা মোটামুটি একদম গীবতের রানী হয়ে বসে আছে, এরা জান্নাত রানী নয়, গীবতের রানী। তো যাই হোক, সাগরের মা বোনেরা অনেক ভালো, আমি একটু একটু জানি।
তবে আমাদের ওদিকে অনেক রকম আছে, তবে কিছু বক্তা বলে দেখবেন যে এসব আপনাদের এদিকে হয় না, আমাদের ওদিকে হয়। আমি বলছি ভাই, আমি কিন্তু সে জিনিস না, এ জিনিস আলাদা। এ বাস সারা দুনিয়ায় পড়েছে, আমার গ্রামেও পড়েছে, আপনার গ্রামেও পড়েছে। আমি বলবো না যে সাগরের মা বোন খালা এরা দেয় না আপনাদের জ্বালা। এরা যদি জ্বালা দিত তাহলে আমার মনে হয় এখানে আরো লোক ভর্তি হয়ে যেত। হ্যাঁ দেবতা ভাই দাঁড়ান, সবে তো আলবাদা শুরু করেছি। ভাই বলে তাড়াতাড়ি বড় কাটা দাও। বড় কার গজল শুনবেন? শোনাবো তো, মায়েদের জন্যও শোনাবো, অবশ্যই শোনাবো না তা যাবো কোথায়, এসেছি তো এই জন্যে। আমার হুজুরে আগে একবার সাগরে এসে বলেছিলেন, বলে এখানে আসলেই কুটুম্বিতে একদিন না করে কেউ বাড়ি যেতে পারে না, কারণ ভেসাল পারাবার ব্যাপার। তো যাই হোক, ইনশাল্লাহ জলসা আজকে সেই রকমই হবে। আসেন একবার জোরে তাকবীর দেন মুসলমানের মতো, নারায়ে তাকবীর। এই পিক আপ যেন কমাবেন না, আপনাদের পিক আপ কমলে আমারও কমে যাবে। এই আওয়াজ যেন থাকে। আসেন ইনশাল্লাহ গজল হবে। তার আগে রসুলকে একটু সালাম, সালামের সঙ্গে আমরা গজলের মাধ্যমে একটু সালাম জানাই, হবে ইনশাল্লাহ। আপনাদের মুখটা চালু থাকলে আমারও ভালো লাগবে। আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, জোরে জোরে আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর আরো জোরে তোমার কদমে মোর হাজারো সালাম। বনের গরিন আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে। হ্যাঁ, বাড়ি গিয়ে সুবহানাল্লাহ বলবেন। আমি করব ওয়াজ আর আপনারা দেবেন আওয়াজ। হাত দেখালে সুবহানাল্লাহ হবে তো ভাই? তালি গজলের কলি বাড়বে, নইলে এক কথা পঞ্চাশ বার বলবো, বলে সময় নষ্ট হয়ে যাবে। কিছু কলি আর বাড়বে না। আসেন দেখি কলি বাড়ে কিনা দেখি। আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, জোরে জোরে তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম, নবী তোমার কদমে মোর।
আরো জোরে তোমার কদমে মোর। উম্মতি মুহাম্মাদি গবি যারা রসুলকে সালাম জানায় তারা, উম্মতি মুহাম্মাদি গবি যারা রসুলকে সালাম জানায় তারা, আর শয়তানের তবিদারি করে যারা রসুলকে সালাম জানায় না তারা। এই সাগরে যতজন আছেন প্রিয় মুসলমান ভাই, আপনার তো কেউ শয়তানের তাবেদারি করেন নাই, তাহলে মুখটা বন্ধ কেন রেখেছেন আমার প্রিয় ভাই? আসেন না একসাথে রসুলকে সালাম জানাই। আখরি রাসূল তুমি নবী আকরাম, আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজার সালাম, জোরে জোরে তোমার কদমে মোর। বনের ঘরিন আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে। আবার বনের ঘরের আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে, ওই আকাশের মেঘমালা ছায়া তোমায় করেছে, ছায়া তোমায় করেছে। মেশকিয়া তোর যার গায়ে রই ঘাম, মেশকিয়া তোর যার গায়ে রই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম, জোরে জোরে তোমার কদমে মোর, আরো জোরে তোমার কদমে মোর হাজারো সালাম, হাজারো সালাম, হাজারো সালাম, হাজারো সালাম। একটা কথা মুখস্থ করাতে টাইম পার হয়ে গেল, জলসা হবে কখন আর খিচুড়ি বা খাবে কখন? আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর, এই তো হবে হবে, তোমার কদমে মোর হাজারো সালাম। বোরক চড়ে দয়ার নবী মীরা যেতে গিয়েছে, মীরা যেতে গিয়েছে, পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে। জান্নাতের ঘরে ঘরে মন দিয়ে শুনবেন, জান্নাতের ঘরে ঘরে লেখা যার নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, আরো জোরে তোমার কদমে মোর হাজারো সালাম। আখরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর আলহামদুলিল্লাহ, তোমার কদমে মোর হাজারো সালাম। আবু বকর উসমান আলী সবাই তোমায় দিবানা, সবাই তোমায় দিবানা, বুকে গরম পাথর বেলাল নবীজিকে ভোলে না। অন্তরে গেতেছে নূর নবীর নাম, অন্তরে গেতেছে নূর নবীর নাম, তোমার কদমে মোর হাজারো সালাম, জোরে জোরে তোমার কদমে মোর আলহামদুলিল্লাহ, তোমার কদমে মোর আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই একটুখানি আগে আপনারা তো আওয়াজ দিচ্ছিলেন না, সালামটাও একটু দিচ্ছিলেন না, খারাপ লাগছে নাকি?
আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের আগে, চন্দ্রের আগে, গ্রহের আগে, নবমণ্ডলের আগে, ভূমণ্ডলের আগে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুই বানাই নাই, কিছুই বানাই নাই। সর্বপ্রথম বিশ্বনবীর নূরটাকে বানিয়েছিলেন। বিশ্বনবীর নূরটাকে বানিয়ে রাখার জায়গা নাই, রাখার জায়গা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন শুধু এক আল্লাহ ছিলেন, সেই সময়তে আসমান নাই, জমিন নাই, চন্দ্র নাই, সূর্য নাই, গ্রহ নাই, নক্ষত্র নাই, নবমণ্ডল নাই, ভূমণ্ডল কিছুই নাই, কিছুই নাই। সেই সময়তে আমার আপনার নবী সরকার দো আলমের নূরটাকে আমার আল্লাহ পাক বানিয়েছেন। রাখার জায়গা নাই, রাখার জায়গা নাই, কোথায় রাখবে, কেমন ভাবে রেখে দেবে? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীর নূরটাকে নিজের সঙ্গে সংরক্ষণ করে লাখো লাখো বছর, কোটি কোটি বছর চলে গেল রে প্রিয় মুসলমান। ভুল আমায় বুঝবেন না, মন দিয়ে কথাটা শোনার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুন্দর করে নূরটাকে, নূরে মুহাম্মদ এটাকে বানিয়ে লাখো লাখো বছর, কোটি কোটি বছর চলে গেল। তখন দুনিয়ার জমিনে কেউ নাই, কেউ নাই। অনেক দিন চলে যাবার পরে আস্তে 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 করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান বানালো, চন্দ্র বানালো, গ্রহ বানালো, নক্ষত্র বানালো, নবমণ্ডল বানালো, ভূমণ্ডল বানালো। এবং আমরা যে দুনিয়ার জমিনে এসেছি, আমাদেরকে তো অনেক কোটি কোটি বছর পরে আমরা মুহাম্মাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে এই দুনিয়াতে এসেছি। এর আগে সর্বপ্রথম আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম মানব হিসেবে দুনিয়ার জমিনে পাঠিয়েছিলেন মানুষ রূপে। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে তৈরি করেছেন, কিন্তু তার অনেক গুণ আগে, অনেক আগে আমার রাসূলের নূরটাকে আমার আল্লাহ বানিয়েছে। ও মুসলমান, সেই রাসূলের প্রশংসা হচ্ছে আজ। সেই আল্লাহ যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসে, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এত মহব্বত করা সত্ত্বেও আল্লাহ আমাদেরকে যে বানিয়েছে, আমরা না চাইতে আমরা ইহুদির ঘরে যেতে পারতাম, নাসারার ঘরে যেতে পারতাম, ইহুদির ঘরে নয়, নাসারার ঘরে নয়, হিন্দু ভাইদের ঘরে নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবেসে আমাদেরকে নূরে মুহাম্মাদি মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মাত হিসাবে আখিরি জামানাতে আমাদের শেষ নবীর উম্মাত করে পাঠিয়েছে।
আমরা কত খুশনসিবওয়ালা, খুশনসিবওয়ালা হওয়া সত্ত্বেও গো প্রিয় মুসলমান, আমরা চতুর্দিকে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হচ্ছি। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলে আমরা দাবি করি। আসলে না না না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক চরিত্র আমাদের ভিতরে নিতে পারি নাই। আমরা এমন ভাবে চরিত্র ধারণ করেছি, শয়তানের সুরাতটা আমরা মুসলমান বলে দাবি করি। আমরা এমন মানুষ হয়েছি, শয়তানের তাবেদারি আমরা বেশি বেশি করি। এই জন্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমরা নৈকট্য হাসিল করতে পারি নাই। এই কারণে মুসলমানের এই দুর্দশা, এই জান্নাতের বাগানেরও এই দুর্দশা। মসজিদগুলোতে দেখবেন এই করোনার সময় হুজুর যখন জলসা করেন বলছিলেন, করোনার সময়ে মসজিদে ঢুকতে দেওয়া হয়নি। তখন বলেছিল অনেক মানুষ, আল্লাহ নামাজ পড়বো, আল্লাহ নামাজ পড়বো। আর একটা সময় এসেছিল রে প্রিয় মুসলমান, ঝিনঝিনে রোগ আপনাদের এখানে এসেছিল না আসেনি? কথা বলেন, ঝিনঝিনে রোগ বুঝতে পারছেন? মানে কোঁচড়ের মাল সব ছোট হয়ে যাচ্ছে। আসেনি? আমাদের ওদিকে এরম ছিল। হ্যাঁ, ডিশ কোর্স, এই তো শ্রোতা ছাঙ্গা আছে, ডিশ করো, বুঝেছেন? সব জিনিসপত্র যন্ত্রপাতি সব ছোট হয়ে যাচ্ছে। সেই সময়তে সব নামাজ পড়ছিল, বাবা মসজিদে জায়গা দেবার জায়গা নাই।